সম্ভব হলে একখানা চিঠি পাঠিও, অপেক্ষার ক্লান্তি মুছবার চিঠি। আমি না হয় তোমার চিঠির জন্য ট্রেন যাত্রার শিডিউলটা বাতিল করে লাস্ট ট্রেনের জন্য অপেক্ষা করব, তবুও একখানা চিঠি পাঠিও। সম্ভব হলে আমাকে কিছু কথা পাঠিও, আবেগের গভীর থেকে আমাকে দেখতে চাওয়ার আকুতি। আমি না হয় তোমার কথা শুনবার জন্য একটা দিন অফিস কামাই দেব, তবুও কিছু কথা পাঠিও। সম্ভব হলে আমাকে কিছু স্বপ্ন পাঠিও, ভালোবাসার রং তুলিতে দুজনের জীবনটা রঙিন করে তুলবার স্বপ্ন। আমি না হয় আমার বিষাদগুলো লুকিয়েই রাখব মিথ্যে হাসির আড়ালে, তবুও কিছু স্বপ্ন পাঠিও। সম্ভব হলে তোমার একান্ত কিছু গল্প পাঠিও, ভর দুপুরে তোমার একলা থাকার গল্প। আমি না হয় ব্যস্ত দুপুরে কিছু কাজ জমিয়ে রেখে তোমার গল্প শুনব, তবুও কিছু গল্প পাঠিও। সম্ভব হলে আমাকে তোমার বুকের বাম পাঁজরে একটু জায়গা দিও, ভুল করে হলেও না হয় একটু ভালোবেসো।